আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন সবাই? iFix0907 এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে অভিনন্দন। আজকের যে ভিডিও সেটি হচ্ছে পিসি কিংবা ল্যাপটপে এভরিথিং সফটওয়্যারটি কিভাবে ডাউনলোড করবেন, ইনস্টল করবেন এবং সেটিকে ব্যবহার করবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিওটি। এভরিথিং সফটওয়্যারটি পিসি কিংবা ল্যাপটপে চালানোর জন্য সর্বপ্রথম আমাদের ডিভাইসে অর্থাৎ পিসি বা ল্যাপটপে ইন্টারনেট কানেকশন প্রয়োজন হবে। তো আমরা আমাদের পিসিতে ইন্টারনেট কানেকশন করে নিচ্ছি। ইন্টারনেট কানেকশনটি হয়ে গেলে আমরা যে কোনো একটি ব্রাউজারে এন্টার করব। এখানে google.com search করব। এরপর এখানে লিখব everything offline installer, everything offline installer। এরপরে এই লিঙ্কটাতে প্রবেশ করব। প্রথমে যেই লিঙ্কটা দেখাচ্ছে, স্ক্রল করে একটু নিচে নামি, দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ভার্সন দেখাচ্ছে। এটা হলো 32 বিট এবং 64 বিট উভয়টার জন্য। এটি শুধু 64 বিটের জন্য, আর অন্যান্যগুলো portable version, zip, unzip, live এরকম ভার্সন। তো আপনার সিস্টেমটি যদি 32 বিটের হয়ে থাকে তাহলে অবশ্যই এটাই ডাউনলোড করে ইনস্টল করতে হবে, আর যদি 64 বিট হয় তাহলে এটা। এখন আপনার সিস্টেমটা কি 32 বিট নাকি 64 বিট এটা বুঝবেন কিভাবে? এটা বোঝার জন্য আমাদেরকে যেতে হবে দিস পিসিতে, এটার উপর রাইট ক্লিক করব, এরপর প্রপার্টিজ। দেখতে পাচ্ছেন আমার সিস্টেমটি 64 বিট আছে। যে পিসিগুলোতে 32 বিট হবে সেটার জন্য 32 বিট সিস্টেমের জন্য এখান থেকে ইনস্টল করে নিতে হবে, আর 64 বিট যেটা সেটার জন্য আমরা এখান থেকে ইনস্টল করব। যেহেতু আমারটা 64 বিট, আমি এখান থেকে ইনস্টল করব ডাউনলোড করার পরে। তো ডাউনলোড বাটনে ক্লিক করছি। আমার সিস্টেমটি ডাউনলোড হওয়ার জন্য রেডি হয়ে আছে ফাইলটি। আমি ডাউনলোডে ক্লিক করব।
ডাউনলোড হয়ে গেছে। এখন আমি এটাকে ক্লোজ করে দিব। ডাউনলোড হয়েছে আমার ডাউনলোড ফোল্ডারের ভিতরে, দেখতে পাচ্ছেন ফাইলটি। এটাকে আমি রাইট ক্লিক করে রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর করব। ওপেন করে নিলাম, পিছনেরটা আমি ক্লোজ করে দিলাম। ইনস্টল করার জন্য প্রথমে ওকে ক্লিক করব, এরপর I agree, এরপরে ফাইলটি কোথায় যাচ্ছে দেখাচ্ছে, এরপর নেক্সট ক্লিক করব। এরপর যে সেটিংটা যেভাবে আছে এভাবে ডিফল্ট রাখবো, আবার নেক্সট করব, এরপরে ইনস্টল ক্লিক করব। এই চেকটি এভাবেই থাকবে, আমরা ফিনিশ ক্লিক করব। দেখতে পাচ্ছেন সফটওয়্যারটি ওপেন হয়ে গেছে। এখন বলি এই সফটওয়্যারটির কি কাজ। সেটি হচ্ছে আপনার পিসিতে যে কোনো ধরনের ফাইল কিংবা ফোল্ডার যদি থেকে থাকে আপনি এখানে সার্চ করলেই চলে আসবে। এটা একটি ফাইল কিংবা folder search software, searching software. আমি এখানে একটা সফটওয়্যারের নাম লিখি, দেখতে পাচ্ছেন এই ক্যাপকাট নামে কতগুলা ফাইল বা ফোল্ডার আছে সেগুলো সব দেখাচ্ছে আমাকে। তো এভাবে আপনি চাইলেই খুব সহজে আপনার ফাইল বা ফোল্ডারটি খুব সহজে পিসি থেকে বের করতে পারেন, কোথায় রেখেছেন বা কোথায় আছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশেই থাকবেন। আর অন্য কোনো ভিডিও যদি দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন, আমি চেষ্টা করব ওই বিষয়ে ভিডিওটি বানাতে। আজ তাহলে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।